নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে, যে কথাগুলো যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করেন তাদের শোনাটা খুব জরুরি। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। শিব শিক্ষা অনুযায়ী মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং ওম নমঃ শিবায় মন্ত্র, এই দুটি মন্ত্র শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রগুলি জপ করলে শুধুমাত্র মানুষের আধ্যাত্মিক উন্নতি হয় তাই নয়, বরং জীবনের সকল ক্ষেত্রে তার প্রভাব পড়ে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল মৃত্যুকে জয় করার মন্ত্র। মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে মৃত্যুকে জয় করার মন্ত্র বলা হয়। এই মন্ত্র জপ করলে মানুষ অকাল মৃত্যু থেকে মুক্তি পায় এবং দীর্ঘ জীবন লাভ করে। শুধু তাই নয়, এই মন্ত্র জপ করলে মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকে। এই মন্ত্র জপ করলে মানুষের মনও শান্ত হয় এবং মানসিক চাপ কমে। এই মন্ত্র জপ করলে মানুষের আধ্যাত্মিক চেতনা জাগ্রত হয় এবং সে পরমাত্মার সাথে যুক্ত হতে পারে। ওম নমঃ শিবায় মন্ত্র শিবের নাম জপ। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে মানুষ শিবের আশীর্বাদ লাভ করে, মোক্ষ লাভ হয়। এই মন্ত্র জপ করলে মানুষ মোক্ষ লাভ করতে পারে, পাপ নাশ হয়। এই মন্ত্র জপ করলে মানুষের সকল পাপ ধ্বংস হয়। আশীর্বাদ, শিবের আশীর্বাদে মানুষের সকল ইচ্ছা পূর্ণ হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও ওম নমঃ শিবায় মন্ত্র জপ করার উপকারিতা: জীবন সুন্দর হয়। এই মন্ত্রগুলি জপ করলে মানুষের জীবন সুন্দর হয়ে ওঠে, তাদের চেতনা জাগ্রত হয়। সকল সমস্যার সমাধান। এই মন্ত্রগুলি জপ করলে জীবনের সকল সমস্যার সমাধান হয়। আপনি নানা পথ খুঁজে পেতে পারেন এবং নতুন করে কিছু শিখতে পারেন এবং শুরু করতে পারেন, যাতে আপনি সফল হবেন। শান্তি ও সুখ। এই মন্ত্রগুলি জপ করলে মানুষের মনে শান্তি ও সুখ বর্তমান থাকে। আত্মবিশ্বাস বৃদ্ধি। এই মন্ত্রগুলি জপ করলে মানুষের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। সফলতা। এই মন্ত্রগুলি জপ করলে মানুষ জীবনে সফল হয়। শিব শিক্ষা অনুযায়ী মন্ত্র জপ করার কিছু নিয়ম রয়েছে। প্রথমত, শুদ্ধ মনে মন্ত্র জপ করার সময় মনকে শুদ্ধ রাখতে হবে। দ্বিতীয়ত, নির্জন স্থান। মন্ত্র জপ করার জন্য একটি নির্জন স্থান বেছে নিতে হবে। মন্ত্র জপ করার জন্য কোনো নির্দিষ্ট কাল সময় নেই। আপনি যেখানে খুশি যখন খুশি আপনি এই মন্ত্রগুলি জপ করতে পারেন, কিন্তু মন শুদ্ধ রেখে এবং ঈশ্বরের দিকে মন সম্পূর্ণ দিয়ে আপনাকে এই মন্ত্র জপ করতে হবে। মুক্তির আলিঙ্গন, যাকে আরেক কথায় বলা হয় বৈরাগ্য। শিব প্রায়শই নির্বিকার ভাবমূর্তিতে চিত্রিত থাকেন।
মুক্তির তত্ত্বকে প্রতিনিধিত্ব করেন। এর অর্থ উদাসীনতা নয়, বরং সাংসারিক ইচ্ছা এবং আসক্তির দাসত্ব থেকে মুক্ত হওয়ার জন্য সচেতন প্রচেষ্টা। মুক্তি সাধনার মাধ্যমে আমরা দুঃখ হ্রাস করতে পারি। বস্তুগত সম্পত্তি, সম্পর্ক, ফলাফলের প্রতি আসক্তি প্রায়শই পরিস্থিতি অনুকূলে না আসলে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। মুক্তি আমাদের পরিবর্তন গ্রহণ করতে এবং অভ্যন্তরীণ শান্তি অনুভব করতে সাহায্য করে। অভ্যন্তরীণ বুদ্ধিতে মনোনিবেশ করতে পারি। বিভ্রান্তি থেকে মুক্ত হয়ে আমরা আমাদের মনোযোগ অভ্যন্তরে ফিরিয়ে আনতে পারি। আত্ম অনুসন্ধান, আধ্যাত্মিক বৃদ্ধি এবং সত্যিকারের জ্ঞানের অনুসন্ধানে মনোনিবেশ করতে পারি। করুণা বিকাশ করতে পারি। মুক্তির অর্থ একাকিত্ব নয়, এটি ব্যক্তিগত লাভ বা ক্ষতির পক্ষপাতিত্ব থেকে মুক্ত হয়ে অন্যদের সাথে আরও গভীর, আরও করুণাময়ী পর্যায়ের সংযোগ স্থাপন করতে উৎসাহিত করে। সৃষ্টি ও ধ্বংসের নৃত্য, যাকে আর এক কথায় বলা হয় তাণ্ডব। শিবের মহাজাগতিক নৃত্য তাণ্ডব মহাবিশ্বের সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের গতিশীল পারস্পরিক ক্রিয়াকে প্রতিনিধিত্ব করে। এই ধারণা আমাদের শেখায় পরিবর্তন গ্রহণ। মহাবিশ্বের সবকিছুই ধ্রুব পরিবর্তনের মধ্যে রয়েছে। পরিবর্তনের প্রতিরোধ দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। জীবনের চক্রাকার প্রকৃতি আলিঙ্গন করে আমরা পরিবর্তনগুলি সহজভাবে এবং গ্রহণযোগ্যতার সাথে পরিচালনা করতে পারি। সমস্ত জীবের পারস্পরিক সম্পর্ক। তাণ্ডব আমাদের স্মরণ করিয়ে দেয় যে সমস্ত প্রাণী এবং ঘটনা পরস্পরের সাথে জড়িত। আমাদের কর্মের প্রভাব ছড়িয়ে পড়ে এবং আমরা সকলেই একটি বৃহত্তর মহাজাগতিক নৃত্যের অংশ। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।